যখন রুটি পরোটা খেতে ইচ্ছে করে না তখন এরকম একটা রেসিপি ট্রাই করতে পারেন, দারুণ টেস্টি হয় খেতে আর ছোট থেকে বড় সবার খুব পছন্দ হবে। মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আমি বানাবো kheer phul luchi. এই ক্ষীর ফুল লুচিটা একদম নতুন ধরনের রেসিপি, এটা হয়তো আপনারা অন্য কোথাও দেখেননি। এইটা পুরোটা ভিডিওটা দেখতে থাকুন। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ আটা আর 1 কাপ ময়দা। তো আমি আটা ময়দা মিশিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও বানাতে পারেন, আবার শুধু আটা দিয়েও বানাতে পারেন। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম তেল। তো সাদা তেলটা একটু বেশি দিতে হবে, কারণ এই লুচিটা একটু মুচমুচে টাইপের হয়, সেই জন্যেই একটু তেলটা বেশি লাগবে। তো ভালো করে ময়নটা দেওয়ার পর দেখুন আমি হাতের মুঠো করে বানিয়ে দেখছি যে ময়নটা ঠিকঠাক হয়েছে কিনা। তো আমার আটার যে ময়নটা একদম ঠিক হয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা শক্ত ডো বানিয়ে নেব। তো বেশি জল দিলে এটা আবার নরম হয়ে যেতে পারে। তো এই যে ডোটা একটু শক্ত টাইপের বানাতে হবে, যেরকম আমরা লুচি বা রুটির ডো বানাই ওর থেকে একটু শক্ত বানাতে হবে। তো দেখুন আমার এই ডোটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেকে রেখে দেবো সাইডে। এবার আমি চিনির শিরা বানিয়ে নেব। চিনির শিরা বানানোর জন্যে আমি একটা বাটির মধ্যে 1 কাপ চিনি দিয়ে দিলাম আর দিয়ে দেবো 1/4 কাপ জল। তো জলটা একদম অল্প দিতে হবে। দিয়ে এবার এটা নাড়তে নাড়তে একটা চ্যাটচ্যাটে মতো শিরা বানিয়ে নেব। তো এটা নাড়তে নাড়তে চিনিটাকে ভালোভাবে গলিয়ে নিতে হবে আর এটা পুরোটাই মিডিয়াম ফ্লেমে বানাতে হবে। তো দেখুন ভালোভাবে ফুটে উঠেছে আর চিনিটাও ভালোভাবে গলে গেছে। আর আমি হাতের মধ্যে নিয়ে একটুখানি দেখে নেব। তো একটু চ্যাটচ্যাটে যখন হয়ে যাবে, এক তার বা দু তারের শিরা এরকম যখন তার হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নেব আর নামিয়ে সাইডে রেখে দেবো। এবার আমি ডোটা দেখে নিচ্ছি। ডো থেকে আমি ছোট ছোট লেচি মতো কেটে নিচ্ছি। তো যেরকম আমরা লুচির লেচি কাটি ওর থেকে একটু ছোট কাটতে হবে। তো লেচিগুলো কেটে নিলাম।
তো দেখুন এইভাবে আমি করে রেখে দিচ্ছি এক সাইডে। এবার আমি একটা লেচি নিয়ে নিচ্ছি, নিয়ে আর এবার আমি হাতে করে নিয়ে একটু গোল মতো প্যারার মতো করে নিয়ে এবার এটাকে একটা পাতলা লুচির মতো বেলে নিতে হবে। তো একদম পাতলা বেলতে হবে। তো একদম মোটা মোটা হলে এই রেসিপিটা ভালো লাগবে না খেতে, সেই জন্যে একদম পাতলা করে বেলে নেব। একটা বেলা হয়ে গেল, আমি আরেকটা বেলে নেব। তো একটা kheer phul luchi বানানোর জন্যে দুটো করে লুচি লাগবে। তো একটা তো বেলা হয়ে গেছে, এবার আরেকটা আমি বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পর এখানে দেখুন আমি একটু ক্ষীর নিয়ে নিয়েছি, খোয়া ক্ষীর। এই খোয়া ক্ষীরটাকে আমি গ্রেট করে নিয়েছিলাম। গ্রেট করে নিলে এটাকে ভালোভাবে লুচির মধ্যে দেয়া যায়। আর দিয়ে আমি আরেকটা লুচি এর উপরে দিয়ে দেবো। সাইড থেকে একটু জল লাগিয়ে দিচ্ছি, যাতে আরেকটা লুচি দিয়ে আমি উপর থেকে এটা আটকে দিতে পারবো ভালোভাবে। যখন আমি এই লুচিটা ভাজবো তখন এটা খুলে যাবে না। তো জল দিয়ে আমি ভালোভাবে আটকে দিচ্ছি আর মাঝখানটায় আমি খোয়া ক্ষীরটা দিয়ে দিলাম। তো দেখুন আমি এবার লুচিটা বানাবো কিভাবে। তো একটু ডিজাইন করে নিচ্ছি। প্রথমে একটু লুচিটাকে টেনে নেবো আঙুলে করে, আর একবার করে ফোল্ড করব আর একবার করে টানবো। তো এরকম করেই আমি লুচির ডিজাইনটা বানিয়ে নিচ্ছি। তো বানিয়ে নেওয়ার পর আপনাদের দেখাচ্ছি, একবার করে টানবো আর একবার করে ফোল্ড করব। তো এই লুচিটা একদম গোল না হলেও ভালো লাগবে দেখতে। তো একদম গোল না বেলে নিলেও হয়ে যাবে। তো দেখুন একবার করে টানছি আর একবার করে ফোল্ড করছি, এইরকম করে একটা সুন্দর ডিজাইন হয়ে যাচ্ছে। তো দেখুন একটা ফুলের মতো হয়ে গেছে। তো এরকম করে আমি বানিয়ে নিলাম। আরেকটা বানিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। তো একটা লুচি আমার তৈরি হয়ে গেছে। এটাকে আমি একটা প্লেটের মধ্যে রেখে দেবো। দিয়ে এবার আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের। তো দেখুন কতটা সুন্দর লাগছে। আর একটা এই ক্ষীরফুল লুচিটা একদম নতুন ধরনের। এরকম আপনারা কোথাও দেখেছেন কি না আমাকে কমেন্টস করে জানাবেন। মনে হয় কেউ দেখেনি এভাবে। তো একটা লুচি বেলা হয়ে গেল, আমি আরেকটা লুচি বেলে নিচ্ছি। আর একদম পাতলা করে বেলতে হবে। আর এই লুচিগুলো একদম গোল না হলেও হবে। এবার আমি গ্রেট করা খোয়া ক্ষীরটা মাঝখানে দিয়ে দিলাম আর সাইড থেকে একটু জল লাগিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পর আমি আরেকটা লুচি নিয়ে নিলাম। নিয়ে এবার উপর থেকে আরেকটা লুচি আটকে দেব।
আর সাইডগুলো ভালোভাবে চেপে দিতে হবে যাতে এটা ভাজার সময় খুলে না যায়। এবার ভালোভাবে আটকে দেওয়ার পর এইভাবে আমি ডিজাইনটা আবার আপনাদের ভালোভাবে করে দেখাচ্ছি। এ দেখুন, একবার করে টানবো আর একবার করে ফোল্ড করে দিচ্ছি। তো এইভাবে করলেই একটা সুন্দর ফুলের মতো ডিজাইন হয়ে যায়। সেই জন্যেই এই লুচিটার নাম রাখা হয়েছে kheer phul luchi. তো দেখুন সুন্দর না ডিজাইনটা, আর নামটাও দারুণ। তো নামের সঙ্গে লুচিটা একদম মিলে যাচ্ছে। দেখুন আরেকটা রেডি হয়ে গেল। এইভাবে আমি অনেকগুলো রেডি করে নেব। তো চারটে আমি রেডি করে নিয়েছি। নিয়ে এবার আমি ভাজবো এগুলোকে। এবার ভাজার জন্যে কড়াইয়ের মধ্যে বেশি করে তেল দিয়ে দিতে হবে, সাদা তেল। আর তেলটাকে একদম হালকা গরম করতে হবে, বেশি গরম করলে হবে না। একদম হালকা গরম করে লুচিগুলোকে আস্তে আস্তে দিয়ে উল্টে পাল্টে একদম লাল করে ভেজে নিতে হবে। তো তেলটা যদি বেশি গরম হয়ে যায় তখন লুচিগুলো ভালো লাগবে না খেতে। তো সেই জন্যেই একদম হালকা গরম করে এগুলোকে দিয়ে ভেজে নিতে হবে। আর একদম লো ফ্লেমে এটা ভাজতে হবে। তো তেলটা যদি বেশি গরম হয়ে যায় তখন গ্যাসটা আপনারা বন্ধ করে দেবেন বন্ধুরা। আর গ্যাসটা অফ করে দিয়ে তেলটা একটু ঠান্ডা করে নিতে হবে। তারপরে আবার গ্যাস জ্বেলে তখন আবার লুচিগুলো ভাজতে হবে। তো দেখুন দেখতে দেখতে আমার একটা লুচি ভাজা হয়ে গেল। তো দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আর বাচ্চারা তো খুব আনন্দে খেয়ে নেবে। এটা একটু অন্য রকমের লুচি না, একটু নতুন ধরনের, একটু ফুল ফুল মতো করা। তো এটা একটু অন্যরকম বলে এটা সবার খুব পছন্দ হবে। আর একটু মিষ্টি মিষ্টি, একটু ভেতরে নোনতা নোনতা লাগবে। ক্ষীরটা তো আসলে নোনতাই হয়, ওইটা মিষ্টি হয় না। কিন্তু আমি আবার এগুলো ওপরে একটুখানি চিনির যে শিরাটা দিয়ে রেখেছিলাম, বানিয়ে রেখেছিলাম, ওর মধ্যে আবার দেব। তো উপর থেকে একটু ক্রিস্পি হবে, একটু মিষ্টি মিষ্টি হবে, আর ভেতর থেকে একটু নোনতা হবে। তো এই লুচিটা খুবই টেস্টি হয় খেতে বন্ধুরা। তো আপনারা বানিয়ে দেখবেন একবার হলো, খুবই ভালো লাগবে সবার। তো একদম মিডিয়াম ফ্লেমে দেখুন লুচিগুলো আমার ভাজা হয়ে গেল সব, কতটা সুন্দর লাগছে। এবার আমি এগুলোকে কি করব, এই যে চিনির শিরাটা বানিয়ে রেখেছিলাম, আমি একটা একটা লুচি নেব আর চিনির শিরার মধ্যে উল্টে পাল্টে নেব। এটার মধ্যে রাখবো না, তো শিরার মধ্যে শুধু দিয়ে একটু উল্টে পাল্টে নেব, ব্যাস। তো দেখুন আমি একটা লুচি নিয়ে আমি চিনির শিরার মধ্যে দিচ্ছি, আর দিয়ে আমি ব্যাস একবার করে উল্টে পাল্টে দেবো। ব্যাস আমার এই লুচিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি তুলে এবার প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আবার একটা নেব আর দিয়ে উল্টে পাল্টে নেব। শিরাটাকে ভালোভাবে লাগিয়ে নিতে হবে লুচির মধ্যে। তো দেখুন, দেখতে দেখতে আমার সব লুচিগুলো আমি শিরার মধ্যে দিয়ে এইভাবে রেডি করে নিলাম। কতটা সুন্দর হয়েছে দেখতে দেখুন বন্ধুরা আপনারা। তো এটা বাচ্চাদেরও খুব ভালো লাগবে খেতে, আর বড়দের তো ভালো লাগবেই। তো এইভাবেই আমি বানিয়ে নিলাম সবকটা। এবার আমি একটা প্লেটের মধ্যে আপনাদের রেখে দেখাচ্ছি যে কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতেও দারুণ টেস্টি হয় বন্ধুরা, একবার হলেও বানিয়ে দেখবেন। তো এই রেসিপিটা আপনারা পুজোর দিন বানিয়ে ঠাকুরকে দিতে পারেন, আর যে কোনো পুজোর দিন আপনারাও বানিয়ে খেতে পারেন। তো একটা প্লেট নিয়ে নিয়েছি আমি, প্লেটে আমি দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো কিন্তু এই প্লেটটা আমার ছোট হয়ে গেছে, সেই জন্যে আমি প্লেটটাকে চেঞ্জ করে দিচ্ছি, অন্য প্লেটে আবার সাজিয়ে দেখাচ্ছি। তো এটা আমার মনের মতো হলো না, সেই জন্যেই আমি আরেকটা প্লেট নিয়ে নিলাম। তো দেখুন, আমি আরেকটা প্লেটের মধ্যে এগুলোকে সাজিয়ে আমি দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে দেখুন। দারুণ টেস্টি হয় আর দারুণ খেতে হয়েছিল, জানেন তো, সবার খুব পছন্দ হয়েছিল। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আর দারুণ লাগবে খেতে, আমি কথা দিচ্ছি সবার খুব পছন্দ হবে। আর একটা লুচি আমি আপনাদের ছিঁড়ে দেখাবো, তো ছিঁড়ে দেখানো হয়নি, তো একটা লুচি আমি নিচ্ছি হাতে করে, দেখুন একটা কেটে আমি দেখাচ্ছি আপনাদের কতটা সুন্দর হয়েছে ভেতরটা, দেখবেন শুধু। দেখুন ভেতরে যে ক্ষীরগুলো আমি দিয়েছিলাম, ক্ষীরটা দেখুন কত সুন্দর একদম দেখা যাচ্ছে ভেতরটা, আর একদম ফোলা ফোলা লুচি হয়েছে, দারুণ টেস্টি হয়েছিল। তো বন্ধুরা, আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাকে। এইভাবে বানিয়ে খাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতো আসি। Thank you.